এখন বাজে 11:30, বেলা 11:30 থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম, Shankari all day। আজকে এই ঘর থেকেই শুরু করে দিলাম। এই যে নাইটি, একজন নাইটি এসে বেচেছে, আর নাইটি আর তোলা হয়নি। এখন এসছি, এবার এই ঘরটা গুছাবো। সব কাজ হয়ে গেছে, ছেলে মেয়ে সব পড়তে গেছে, ওরা আসবে। মেয়ের স্নান টান সব হয়ে গেছে, ছেলে আসবে, ছেলে স্নান করবে। দুটো ঘর মুছে, মানে সবই কাজ হয়ে গেছে, এবার ছেলে আসবে, ছেলে স্নান করবে। চলুন Shankari all day আবার একটা ব্লগ 11:30 থেকে শুরু করে দিল। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো পাঠ সব হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন? এই এক জামা কাপড়ের ব্যবসা কি, লোক আসবে, লোক পছন্দ করবে, কারোর পছন্দ হলো না ঘেটে ঘ করে দিয়ে চলে যাবে। দেখাতে হবে আমার, তাতে তো রাগ করলে তো আমাকে হবে না, না এটা আমার ব্যবসা, এটা আমার রুটি। কিন্তু ব্যবসা ভালো চলছে না বন্ধু, টাকার খুব ঘাটতি, টাকার খুব ঘাটতি। সব যারা ধার নিচ্ছে আর দিয়ে আর নামই করে না। এই যে বন্ধুরা নাইটিগুলো গুছিয়ে ভাঁজ করে তুলে রাখছি। আজ বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার পুজো পাঠ হয়ে গেছে। যা গরম আর রোদ, একেবারে সাংঘাতিক রোদ উঠেছে।
এই যে বন্ধুরা, এই বিছানা একদম পুরো গুছিয়ে নিয়েছি, আবার এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এটাকে রোদে দিয়ে ভালো করে ঝেড়ে পেতে নিয়েছি। এবার দুটো খাবো, 12টা বাজে। এই যে এই ঘরটাও বিছানা গেছে, আর এই কটা 12টার জল এলে ধুয়ে দেবো। এইগুলো সব ধুয়ে দিতে হবে, 12টার জল। আজকে রান্না চিকেনের ঝোল করেছি, এই চিকেনের ঝোল আর ভাত। এই যে বন্ধুরা, রেহানের খাওয়াচ্ছি হাতে ভাত, আর রেহান দেখুন, দেখবেন মানে ও এইটুকুনি ভাত 3-4 বার ধরে খাবে। আর দেখুন ভাত খাবে। আজকে চিকেন করেছি, কিন্তু ও চিকেন তো খাবে না, শুধু আলু দিয়ে, এই আলু দিয়ে সেই চলে গেছে, ঠিক আছে। আবার নতুন স্কেল, সুইটির নতুন স্কেল নিয়ে এসছে।
মারতে চাই না, তাও মারতে হবে।
ওই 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 ওই
তুই চালাবি।
তো তার খোলা। বন্ধুরা এখন গুড নাইট বলবো না, কেননা এখন সবে 9টা বাজে, সবে 9টা বাজে, আমরা শুয়ে পড়ছি। এখন বেরোচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি, ছেলে আইসক্রিম খাবে বলে তাই সাজে গুজে বার হচ্ছে। এর অবস্থা দেখুন, ও গাড়িতে উঠবে। আচ্ছা রিয়ান বলছে চল যা চল যা চল যা।
সহযোগিতা ফ্যানে ফ্যানে তুলে খরচা বেশি এসে পাবে। যাই হোক, গাড়ি টাকা করলাম, বাড়ি ফিরলাম 3:30।
তবে বাবু যাই বলে, গরমে খাওয়া দাওয়া খুব কষ্ট, ভালো লাগে না।
খুব কষ্ট মানে আমি বলছি।
ফ্লিপকার্টে খুঁজছিলাম, 1400 টাকা।
এই।
ফ্লিপকার্টে খুঁজছিলাম, পাইনি।
এখন রাতে খেতে বসে গেছি, চিলি চিকেন, আবার চিকেন কষা, তার সঙ্গে সোডার জল, কেন অ্যাসিডিটি হবে, রাইস, সুইটি খাচ্ছে মোমো আর স্যুপ। হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। পায়ের গোড়ালি না প্রচণ্ড ব্যথা করছে, আবার একটুখানি বলি একটু ফুচকা খেয়ে আসি, তার সঙ্গে আমার একটু ফুচকাও খেয়েছি। এই অনেক কিছু খাওয়া গেছে, এখন খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়বো। তাহলে tata, bye bye, see you.